আজকে আমি আপনাদের দেখাবো কাঁচা আমের বার্মিজ আচার। আসলে এই আচারটা আমি কক্সবাজার থেকে খেয়েছি, এই জন্য আমি বাসায় এটা রেডি করতেছি। কক্সবাজার তাদের কাছ থেকে আমি রেসিপিটা জেনে আসছি কিভাবে এটা বানাতে হয়। এই রেসিপিটা সত্যি অনেক টেস্ট। আমি এখানে 2 কেজি কাঁচা আম নিয়েছি। আমগুলো ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর একটি পিলারের সাহায্যে উপরের খোসাটা ফেলে দিতে হবে। আমি সবগুলো আমের খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর ছুরির সাহায্যে আমগুলো গোল গোল চাকার মতো করে কেটে নিতে হবে। আসলে সত্যি কথা বলতে আমি ছুরি দিয়ে কাটতে পারতেছিলাম না, কারণ আমের ভিতরে আটি হয়ে গিয়েছিল, এটা অনেক শক্ত ছিল, সেজন্য আমি বটি দিয়ে কেটেছি। আপনারা এই কাজটি সাবধানের সাথে করবেন। আম শক্ত হয়ে গেলে ছুরি দিয়ে কাটাটা সত্যি অনেক টাফ। এরপর আমি এর মধ্যে 1 কেজির মতো চিনি দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিনি আম ভালো মতো মেশানো হয়ে গেলে আমি 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। 1.5 ঘন্টা পর ফিরে আসছে। দেখেন আমার আমের ভেতর থেকে কি পরিমাণ জল ছেড়ে দিয়েছে। এখন আমি দেখাচ্ছি এর মধ্যে কি কি মশলা দিতে হবে। আমি এখানে নিয়েছি মেথি, তেজপাতা, জিরা, শুকনা মরিচ, কালো জিরা, মৌরি। এগুলো শুকনো কড়াইতে ভেজে নিতে হবে। তারপর গুঁড়ো করে নামানোর আগে আচারের মধ্যে ছড়িয়ে দিতে হবে। এই মশলাটার কারণে আসলে আচারটা বেশি টেস্টি হয়। এখন কড়াইতে আমি সেই চিনি মেশানো আমগুলো দিয়ে দিব। এর মধ্যে কোনো এক্সট্রা জল দিতে হবে না। চিনি দেওয়ার পর যে জল উঠেছিল ওই জলে এই আচারটা বানাতে হবে।
10 মিনিট পর ফিরে আসলাম, বলক এসে গেছে। আসলে এই আচারটা বানাতে কোনো ঝামেলাই নেই, এখানে কোনো তেল দিতে হয় না, কোনো সিরকা কোনো কিছু দেওয়া লাগবে না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে হলুদ এবং মরিচের গুঁড়া। চাইলে আপনারা এই দুটো স্কিপ করতে পারেন। আসলে আমি এগুলো দিয়েছি কালারটা যাতে একটু ভালো আসে এই জন্য। এই আচারটা সম্পূর্ণই তৈরি হবে চিনি দিয়ে, এর মধ্যে কোনো মেনলি মিষ্টি আচার, এটা ঝাল মিষ্টি আচার। আরও 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখেন আমার আমগুলো সিদ্ধ হয়ে গেছে। সাবধানে নাড়তে হবে যাতে আমগুলো ভেঙে না যায়। এই আচারটা রেডি করা একদম সহজ, আপনারা চাইলেও এটা রেডি করতে পারবেন। এখন আমের মধ্যে আমি সেই মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, ভেজে রাখা মশলা গুঁড়োগুলো দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পরে সাবধানে নাড়াচাড়া করতে হবে যাতে একটা আমও ভেঙে না যায়। আর এভাবে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের কক্সবাজারের সেই বিখ্যাত বার্মিজ আচার। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাসায় রেডি করেন তাহলে অনেক ভালো হবে, কারণ এটা আমি কক্সবাজারে এক শেফের থেকে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের বার্মিজ আচার। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ সবাই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।